জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় এই ৯টা জিনিস এনে রাখুন, আপনার সংসারে আয় উন্নতি সুখ শান্তি ফিরে আসবে, দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে। আগামী 28শে মাঘ মঙ্গলবার রাত্রি 6টা 58 হইতে 29শে মাঘ বুধবার 7টা 9 পর্যন্ত এই পূর্ণিমা চলাকালীনই দর্শক বন্ধু, এই ৯টা জিনিস আপনার বাড়ির সদর দরজায় রেখে দিন, আপনার সংসারে সুখ শান্তি আয় উন্নতি দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সংসারে আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে আগাবিঘ্ন চলছে, আপনি সংসারে কোনো উন্নতি খুঁজে পাচ্ছেন না, অর্থ নিয়ে নানান সমস্যা চলছে দর্শক বন্ধু, রোগ ভোগে ভুগছেন, আপনার হওয়া কাজ হচ্ছে না দর্শক বন্ধু। তাই দর্শক বন্ধু, আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্টই রয়েছেন, নানান চিন্তার মধ্যে রয়েছেন, নিত্য কাজে যাচ্ছেন, অর্থ নিয়ে আসছেন দর্শক বন্ধু, সেই অর্থ দিয়ে আপনি ভালো কিছু করতে পারছেন না, আয় থেকে ব্যয়, নিত্য কাজ করে যেতেই হচ্ছে, কিন্তু সেই অর্থ দিয়ে ভাবছেন আপনি ভালো কিছু করবেন, সংসারের কোনো উন্নতি করবেন বা এই মাসের অর্থ দিয়ে একটা কিছু ঘরে নিয়ে আসবেন, কিন্তু সেই কাজটা আপনার হওয়া কাজ বাধা চলে আসছে, রোগ ভোগে ভুগছেন, ডক্টরের পেছনে টাকা ঢালতে ঢালতে আপনার দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, কিন্তু রুগীর রোগ ধরতে পারছেন না, টাকার পরে টাকা চলে যাচ্ছে, আর রুগী যেমন রোগ তার সারা জীবনই রয়েছে। আজকে হয়তো দর্শক বন্ধু আপনার উপরে পাঁচজনার সংসার চলে, আপনি যদি নিত্য কাজে না যান তাহলে আপনার সংসার চালানো দর্শক বন্ধু খুব মুশকিল। তাই বলবো দর্শক বন্ধু, এই মাঘী পূর্ণিমা 28শে মাঘ এই দিনে আপনাকে এই ৯টা জিনিস নিয়ে এসে আপনার বাড়ির সদর দরজায় এই জিনিসগুলো রেখে দিন, সংসারে শান্তি খুঁজে পাবেন দর্শক বন্ধু। যে চিন্তায় আছেন দিনের পর দিন, চিন্তা আপনার মাথার থেকে যাচ্ছে না, সেই চিন্তা দুঃখ কষ্ট দূর হবে।
এই সম্পূর্ণ বিষয় জানতে হলে দর্শক বন্ধু সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই ৯টা জিনিস আপনার বাড়ির সদর দরজায় রেখে দিন। ঠিক মাঘী পূর্ণিমার দিন আপনাকে দর্শক বন্ধু এই কাজগুলো যদি সঠিকভাবে আপনি করতে পারেন, সংসারে সুখ শান্তি ফিরে আসবে। দর্শক বন্ধু, সম্পূর্ণ বিষয় জানার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি দর্শক বন্ধু পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে ভালো লাগে তাহলে এক্ষুনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, 28শে মাঘ এই মাঘী পূর্ণিমার দিন কি কাজ আপনাকে করলে আপনার সংসারে সুখ শান্তি ফিরে আসবে। 28শে মাঘ মঙ্গলবার দিন দর্শক বন্ধু আপনাকে বাজার থেকে ৯টা জিনিস আপনাকে কিনে নিয়ে আসতে হবে। একটি মাটির ঘট, আর দর্শক বন্ধু কালো তিল, হর্তকি, সুপারি, পৈতে, সিঁদুরের পাতা, কড়ি, এই কটা জিনিস আপনাকে নিয়ে আসতে হবে। সম্পূর্ণ আমি আপনাদেরকে বোঝার জন্য ভিডিও শেষে লিখে দেবো দর্শক বন্ধু কি কি জিনিস আপনাকে নিয়ে আসতে হবে। যদি আপনার প্রয়োজন হয় একদম ভিডিও সম্পূর্ণ দেখে ভিডিও শেষে দেখে নেবেন যে আমি ৯টা জিনিস কি কি জিনিস আপনাদেরকে নিয়ে এসে কাজটি করতে বলেছি। আপনাকে দশকর্মার দোকান থেকে এইসব জিনিস দর্শক বন্ধু আনতে হবে। আর আনতে হবে দর্শক বন্ধু ধান, কড়ি, রুদ্রাক্ষ ফল, সম্পূর্ণ আপনি ভিডিও শেষে পেয়ে যাবেন। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই কটা জিনিস নিয়ে এসে এই 28শে মাঘ মাঘী পূর্ণিমার দিন আপনাকে কি করতে হবে। আপনার বাড়ির পবিত্র স্থানে যেখানে আপনি নিত্য পুজো আর্চনা করেন, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী বা বাবা লোকনাথ, যে যেই দেবদেবীর আরাধনা পূজার্চনা করেন সেই স্থানে অবশ্যই আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই কাজটি চালু করবেন। কি করতে হবে দর্শক বন্ধু, ওই মাটির ঘটে আপনাকে সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আপনাকে আঁকাতে হবে দর্শক বন্ধু। আঁকিয়ে নিয়ে ওই মাটির ঘটে এই ৮টি জিনিস আপনাকে রাখতে হবে। মাটির ঘট নিয়ে আপনার ৯টি আর বাদবাকি ৮টি জিনিস আপনাকে রাখতে হবে। কালো তিল, ধান, মাস, সুপারি, কড়ি, হর্তকি, পৈতে, রুদ্রাক্ষ ফল, এই ৮টি জিনিস আপনাকে মাটির ঘটের মধ্যে রাখতে হবে। রেখে দর্শক বন্ধু, গঙ্গার থেকে আপনি গঙ্গা মাটি বা কোনো শুদ্ধ মাটি দিয়ে ঠিক ঘরটির মুখটাকে ভালো করে আপনি আটকে দেবেন। তারপরে দর্শক বন্ধু, ওই মুখে তেল সিঁদুর গুলিয়ে ভালো করে ওই মুখটাকে তেল সিঁদুর যত লাল টকটকে করে লাগিয়ে দিতে পারবেন। লাগিয়ে দেওয়ার পরে দর্শক বন্ধু, ঠিক মুখটাকে কোনো জায়গায় খোলা না থাকে এটুকু ধ্যান আপনাকে দিতে হবে। তারপরে দর্শক বন্ধু, একটা লাল চেলি গামছা বা লাল শালু কাপড়ে বেঁধে আপনার বাড়ির সদর দরজায় মাঘী পূর্ণিমার দিন আপনি রেখে দিন। আপনার সংসারে আয় উন্নতি সুখ শান্তি ফিরে আসতে হবে। দর্শক বন্ধু, যে দিনের পর দিন আপনি মারাত্মক চিন্তায় রয়েছেন, যে চিন্তায় আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, কর্ম করে যাচ্ছেন, কর্মে কোনো উন্নতি নেই, সংসারে অল্প কথায় অশান্তি, সেই অশান্তিগুলো দূর হবে দর্শক বন্ধু। আগাবিঘ্ন কাটবে, সর্ববাধা কাটবে, হওয়া কাজ যে হচ্ছিল না সেই কাজগুলো আবারও চালু হয়ে যাবে, সর্বমনোবাঞ্ছনা পূর্ণ হবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে বুঝে নিয়ে যদি আপনি এই কাজটি করতে পারেন, আপনার সংসারে এক কথায় বলা যায় শান্তি খুঁজে পাবেন। দর্শক বন্ধু, যদি প্রয়োজন হয় অবশ্যই আগামী ২৮শে মাঘ মাঘী পূর্ণিমার দিন দর্শক বন্ধু এই কটা জিনিস নিয়ে এসে এই নিয়ম পালন করে ঠিক সঠিকভাবে সঠিক নিয়মে কাজটি করুন, শান্তি আপনাকে খুঁজে পেতেই হবে দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।